কিছুদিন পূর্বে একটি ভিডিও দেখলাম, যেই ভিডিওতে এক আহলে হাদিস নামধারী বাংলাদেশের মৌলভী আব্দুর আব্দুর রাজ্জাকের ছেলে আব্দুল্লাহ এখন নতুন নতুন বক্তব্য দিতে শিখেছে, আর এখন নতুন নতুন ভাবে বক্তব্য দিচ্ছে স্টেজে বসে, স্টেজে দাঁড়িয়ে। আমি দেখলাম ভিডিওতে, আমি শুনলাম সে আব্দুল্লাহ মৌলভী আব্দুল আব্দুর রাজ্জাকের ছেলে আব্দুল্লাহ বলে কে আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল। তোমরা মানো ইয়া না মানো, আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল আর আল্লাহর উপরে বিশ্বাস রাখত আর আল্লাহকে এক মানত। আমি বলতে চাই, এই নবীর উম্মতের দলেরা কান খুলে শুনে নাও, যেই দলের মাসলাক যদি এটা এটাই হতে পারে আবু জেহেল কাফির ছিল না, আবু জেহেল বেঈমানদার ছিল না, আবু জেহেল ইমানদার ছিল, মুসলমান ছিল আমাদের মতন, সেই দলের যদি এটাই মাসলাক হয়, আমি চ্যালেঞ্জ করি সেই দল কোনোদিন সঠিক পথে থাকতে পারে না, সেই দল কোনোদিন সেই দলের ইমান থাকতে পারে না, সেই দলের কোনোদিন আমল সঠিক হইতে পারে না। কেননা যেই দলের মাসলাক এটাই হবে আবু জেহেল মুসলমান ছিল আমাদের মতন, কাফির ছিল না। যেহেতু সহিহ হাদিস থেকে প্রমাণ কে আবু জেহেল কুফরের অবস্থায় মারা গেছে। আবু জেহেল বদরের যুদ্ধের ময়দানে আবু জেহেলকে কতল করা হয়েছিল, আর কতল করার পর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন খবর দেওয়া হলো, হুজুর আবু জেহেল মারা গেছে, আবু জেহেলকে কতল করে দেওয়া হয়েছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, আমার নবী পাক জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবী, বলো তুমি কি সত্য শুনেছ যে আবু জেহেলকে কতল করে দেওয়া হয়েছে? ওই সাহাবী রাসূল বললেন, হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের কানে শুনেছি, আমি নিজের চোখে দেখেছি আবু জেহেলকে কতল করে দেওয়া হয়েছে, আবু জেহেল মারা গেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবী, তুমি সত্য কথা বলছো, আবু জেহেল মারা গেছে, আবু জেহেল কত আবু জেহেলকে কতল করে দেওয়া হয়েছে। ওই সাহাবী রাসূল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খোদার কসম খেয়ে বলতে বলছি আবু জেহেলকে কতল করে দেওয়া হয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আবু জেহেল যেখানে মারা গিয়েছিল, যেখানে আবু জেহেলকে কতল করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, সেই জায়গাতে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে দেখার পরে বললেন, এই আমার সাহাবারা, আবু জেহেলের লাশ এবং আবু জেহেলের সঙ্গে যত কাফিরের দল মারা গেছে তারাকে কতল করে দেওয়া হয়েছে, তাদেরকে এক জায়গাতে জমা করে উঠিয়ে নাও। আর উঠিয়ে ওই বদরের যুদ্ধের ময়দানে একটি পুকুর ছিল, যেই পুকুরে পরিষ্কার পানি ছিল না, যেই পুকুরে পরিষ্কার পানি ছিল না, সেই পুকুরে নোংরা পানি ছিল, গান্দা পানি ছিল। সেই নোংরা পানিতে, গান্দা পানিতে সেই পুকুরে নিয়ে গিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিলেন, আবু জেহেলের লাশটাকে এই পুকুরের গান্দা পানিতে, নোংরা পানিতে ঢেলে দাও। আর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আদেশ দিলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় ওই পুকুরে যত লাশ, কাফিরের লাশকে ওই পুকুরে ফেলেছিলেন, ঢেলে দিয়েছিলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে সমস্ত লাশের উপরে লানাত ভেজেছিলেন, লানাত পড়েছিলেন। আমি বলতে চাই, যেই যেই লাশের উপরে, যেই আবু জেহেলের উপরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানাত ভেজেছেন, লানাত পড়েছেন, সেই বান্দা কোনোদিন মুসলমান হইতে পারে না, সেই বান্দা ইমানদার কোনোদিন হইতে পারে না। কিন্তু এই আহলে হাদিস নামধারী ওয়াহাবিদের মৌলবীরা বলে কি আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল। নাউজুবিল্লাহি মান জাল মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আলিয়্যিল আযীম। তারা কি কি বলা যায়, তাদের কি কি বলা যায়? কি আবু জেহেল তাদের গুরু বনে গেল, আবু লাহাব তাদের পেশোয়া বনে গেল। আমি বলতে চাই, তারা এক হিসেবে ঠিকই বলছে যে আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল, আবু লাহাব আমাদের মতন মুসলমান ছিল। আমি বলতে চাই, আহলে হাদিস নামধারী মৌলবীরা যদি এই মাসলা বয়ান করতে পারে আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল, আবু জেহেল আমাদের মতন ইমানদার ছিল, আমি বলতে চাই কথা সত্য কথা বলছো। কেননা যেমন আবু জেহেলের ইমান ছিল না, আবু জেহেলের ইমান ছিল না, সেই মতো এই জামানার ওয়াহাবিদেরও ইমান নাই, ওয়াহাবিদেরও ইসলাম নাই, কোনো ধর্ম নাই।
এই ওয়াহাবিদের দলেরা আবু জেহেলকে মুসলমান প্রমাণ করতে চায়। এর আগে তো পড়লাম, শুনলাম এই যে ওয়াহাবিদের গুরু হয়েছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যে সমস্ত মুসলমানের উপরে কাফিরের ফতোয়া দিয়েছিল, মুশরিকের ফতোয়া দিয়েছিল, তাদের মাসলাকে এরা ফলো করে। কিন্তু আজকে আমি বক্তব্য শোনার পরে জানতে পারলাম যে ওয়াহাবিদের গুরু শুধু মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নয়, এই ওয়াহাবিদের গুরু আবু জেহেলও আছে। এনাদের গুরু আবু জেহেলও। আর শুধু আবু জেহেল নয়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাফসিরে খাজিন পড়ুন, তাফসিরে মাদারিকুত তানজিল পড়েন, তাফসিরে কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, হাদিসের কিতাব পড়েন, হাদিসের কিতাবের মধ্যে মাসলা লিপিবদ্ধ রয়েছে যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে প্রত্যেক নবীর উম্মতের দলের উম্মতের উম্মতের মধ্যে একটি ফিরআউন পয়দা হয়, একজন ফিরআউন থাকে। আমার নবী পাক বলেন, আমার উম্মতের মধ্যে ফিরআউন হচ্ছে, আমার উম্মতের আমার উম্মতের ফিরআউন হচ্ছে আবু জাহেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক উম্মতের উম্মতের মধ্যে একটা ফিরআউন থাকে, ফিরআউন পয়দা হয়, আর আমার আমার উম্মতের ফিরআউন হচ্ছে আবু জেহেল। আমি বলতে চাই, ওয়াহাবিদের মাসলাক অনুযায়ী, ওয়াহাবিদের মৌলবীদের বক্তব্য অনুযায়ী আবু জেহেল যদি ইমানদার প্রমাণ হয়, আবু জেহেল যদি মুসলমান হইতে পারে, তো এই ওয়াহাবিদের মাসলাকের অনুযায়ী ফিরআউন মুসলমান প্রমাণ হবে, ওয়াহাবিদের মাসলাকের অনুযায়ী ফিরআউন ইমানদার পয়দা হবে আর ইমানদার প্রমাণ হবে। বুঝতে পারা গেল এ ওয়াহাবিদের গুরু আবু জেহেল আর এই ওয়াহাবিদের গুরু ফিরআউন। বলেন, আপনারা নিজের বিবেকে চিন্তা ধারণা করে ফয়সালা করেন, চিন্তা করেন, ভাবনা করেন কে যে এখন বর্তমানে হাজিরা যারা হজ করতে যায় মক্কা শহরে, যেই জায়গাতে আবু জেহেলকে কতল করা হয়েছিল আর যেই পুকুরের নোংরা পানিতে আবু জেহেলের লাশকে ঢেলে দেওয়া হয়েছিল, সেই তার কবরের উপরে আজকে এই জামানার হাজিগণ ওই জায়গাতে গিয়ে পাথর মারে, পাথর মারে, পাথর মারে। কেন মারে? কেননা যার মধ্যে ইমানের রায়ের দানার দানার পরিমাণ ইমান আছে, তাদের এটাই ধারণা যে আবু জেহেল নবীর গুস্তাখ ছিল, আবু জেহেল বেঈমানদার ছিল, আবু জেহেল মুসলমান ছিল না, বাত্তার কাফির ছিল।
মুসলমান তাকে পছন্দ করে না। কিন্তু এই ওয়াহাবিদের মৌলবী আব্দুল্লাহ, মৌলবী আব্দুর রাজ্জাকের ছেলে আব্দুল্লাহ বলছে যে আবু জেহেল আমাদের মতন ইমানদার, আমাদের মতন মুসলমান ছিল, আল্লাহর কালামের উপরে, আল্লাহর উপরে বিশ্বাস রাখত। যেহেতু এই কোন কোরআনের আয়াত থেকে প্রমাণ নাই যে আবু জেহেল আল্লাহর উপরে বিশ্বাস রাখত, কোন হাদিস থেকে প্রমাণ নাই যে আবু জেহেল আল্লাহর উপরে বিশ্বাস রাখত, কোন হাদিস থেকে, কোন জয়ীফ হাদিস থেকে প্রমাণ নাই যে আবু জেহেল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোদার উপরে ঈমান রাখত, কোন হাদিসে নাই। কিন্তু তারা একটাই সমস্ত বক্তব্যের সারমর্ম হচ্ছে এটাই যে এই পৃথিবীতে আদম নবীর জামানা থেকে নিয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা পর্যন্ত আর এখন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যত কাফির হয়ে মারা গেছে, বেঈমানের অবস্থায় মারা গেছে, এ ওয়াহাবীদের মৌলবীরা সমস্ত কাফিরকে নিজের মতন মুসলমান ধারণা করে, আর সমস্ত কাফিরদেরকে কাফিরও বলতে চায় না, মুসলমান বলতে চায়। আমি বলতে চাই তারা মুসলমান কেন বলবে না? কেননা এদের মতন আবু জেহেল ছিল, এদের মতন ফিরাউন ছিল, এদের মতন আবু লাহাব ছিল, আর ফিরাউনের মতন হয়েছে ওয়াহাবিদের দল, আবু জেহেলের মতন হয়েছে ওয়াহাবিদের দল, আবু জেহেল আবু লাহাবের মতো হয়েছে ওয়াহাবিদের দল। আর যেই দলের যেই মাসলাক হবে সে মাসলাক অনুযায়ী কাফিরকে কাফির ধারণা করবে, মুসলমানকে মুসলমান ধারণা করবে। কিন্তু ওয়াহাবিদের মাসলাক হচ্ছে কাউকে কাফির বলিও না, কাফির হয়ে মারা গেলেও কাফিরকে কাফির বলিও না, তাকে মুসলমান ধারণা করো। এটাই হচ্ছে ওয়াহাবিদের মাসলাক। তার জন্য এই ওয়াহাবিদের দলের মৌলবীর বক্তব্য শুনিয়েন না, আর নিজকে বিভ্রান্তে নিজকে বিভ্রান্তে ডালিও না, এ ওয়াহাবিদের মৌলবীর বক্তব্য শুনিও না, আর নিজের ঈমানকে নষ্ট করিও না। এ ওয়াহাবিদের দল আসলে এরা নিজকে আহলে হাদিস বলে, আমরা আহলুল হাদিস। আমি বলতে চাই এই পৃথিবীতে এই মাটির ওপরে আহলুল হাদিস নামের কোনো জামাতি নাই, আহলুল হাদিস নামের কোনো জামাতি নাই। কেননা আহলুল হাদিস কাকে বলা হয়? আহলুল হাদিস ওই মুহাদ্দিসকে বলা হয় যে মুহাদ্দিস লক্ষ লক্ষ হাদিসকে ব্রেনে রাখে, লক্ষ লক্ষ হাদিসকে মুখস্থ রাখে, সহি জয়ীফের পার্থক্য করার যোগ্যতা রাখে, কোন হাদিসের সম্পর্ক হালালের সঙ্গে আছে, কোন হাদিসের সম্পর্ক হারামের সঙ্গে আছে, এই সমস্ত জিনিসের সমস্ত জিনিসকে বোঝার যোগ্যতা রাখে, তারাই হলো আসলে আহলুল হাদিস। যেই হিসাবে এই জামানাতে আহলুল হাদিস কেউ নাই।
এরা হচ্ছে আসলে লা মাযহাবি, এরা হচ্ছে ওয়াহাবি, এরা হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির চালহা, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির শাখা, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ডালা। আরে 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 এদের আসল হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। আর মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে তৈরি যে করেছিল সেই দলের নাম হচ্ছে ইহুদি, যেই দল তৈরি করেছিল সেই দলের নাম হচ্ছে খারিজি। তো এরা হচ্ছে ইহুদি খারিজির দালাল। এরা সুন্নিয়াতের কাজ করে না, এরা ধর্ম ইসলামের কাজ করে না, এরা মুসলমানের লেবাস, মুসলমানের পোশাক পরিধান করে মুসলমানের ঈমান চুরি করতে বের হয়েছে, মুসলমানের রূপ ধারণ করে মুসলমানের আমলকে নষ্ট করতে বের হয়েছে। আমি বলতে চাই যে মুসলমানের ঈমানকে নষ্ট করলে মুসলমানের রূপ ধারণ করতে হবে, না হলে মুসলমানের ঈমানকে নষ্ট করা যাবে না। যেমন মক্কার মাটিতে যখন আবু জেহেল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার মশওয়ারা করেছিল যে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে মক্কা শহরে রাখা যাবে না, তাহলে এই মুহাম্মদ বিন আব্দুল্লাহকে কতল করে দিতে হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। সেই আবু আবু জেহেলকে যে মশওয়ারা দিয়েছিল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার মশওয়ারা আবু জেহেলকে যে দিয়েছিল সে ছিল আসলে ইবলিস শয়তান, ইবলিস শয়তান। কিন্তু সে ইবলিস শয়তান মানুষের শয়তানের রূপ ধারণ ধারণ করে আসেনি। ইবলিস তখন আবু জেহেলের কাছে মানুষের রূপ ধারণ করে এসেছিল। বুঝা বুঝা যাচ্ছে যে ইবলিস যখন মানুষের ঈমান নষ্ট করার চেষ্টা করে তখন মানুষের রূপ ধারণ করে নেয়, ইমা ইনসানের রূপ ধারণ করে আসে। সেই মতো এখনকার জামানা, আজকের জামানাতে যে ওয়াহাবির আসল হচ্ছে ইবলিসের দল, শয়তানের দল, যারা মুসলমানের লেবাস পরিধান করে, মুসলমানের পোশাক পরিধান করে, মুসলমানের মতন আমল করে আর আমল দেখিয়ে মুসলমানের মতন কোরআনের কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে বলে আম্মা আহলে সুন্নাত ওয়াল জামাতের অধিক মুসলমানের ঈমানকে নষ্ট করে দিয়েছে, অধিক মুসলমানকে পথভ্রষ্ট করে দিয়েছে, অধিক মুসলমানকে বরবাদ করে ফেলেছে। আমি বলতে চাই এই জামানার আহলে হাদিস আসলে আহলে আহলুল হাদিস নয়, এরা হচ্ছে আসলে ইবলিসের দল, শয়তানের দল, আর মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দল। এরা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে ফলো করে। আর মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে যে নজদ জায়গাতে পয়দা হয়েছে, আর সে নজদ জায়গার বিষয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, এ আল্লাহ আমাদের জন্য শাম দাসে এবং ইয়ামান দাসে বরকত নাজিল করুন।
কালু, কিছু সাহাবা জিজ্ঞাসা করলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, নজদ দেশের জন্য বরকতের দোয়া করেন। দ্বিতীয়বার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, এ আল্লাহ আমাদের জন্য শাম দেশে এবং ইয়ামান দেশে বরকত নাজিল করেন। কিছু সাহাবা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, নজদ দেশের জন্য দোয়া করেন। আমার নবী পাক বললেন, না না, নজদ এলাকার জন্য, নজদ জায়গার জন্য আমি দোয়া করব না, বরকতের রহমতের দোয়া করব না, কেননা হুনাকা জালাজিলু ওয়াল ফিতানু ওয়া বিহা ইয়াতলু কারনু শাইতান। আমার নবী পাক বললেন, কেননা নজদ জায়গা থেকে ইবলিসের দল পয়দা হবে, ফিতনা সৃষ্টি হবে, ওই জায়গা থেকে একটি এমন একটি ভূমিকম্প উঠবে, সৃষ্টি হবে, যেই ভূমিকম্পতে যেমন জমিন কেঁপে উঠে তেমন ধর্ম ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাত আমার উম্মতের দলের মুসলমানেরা কেঁপে উঠবে। এমন একটি তালোয়ার বের হবে, যেই তালোয়ারের মাধ্যমে আমার উম্মতেরাকে কতল করা হবে। এমন একটি ইবলিসের দল পয়দা হবে, যেই দল আমার অধিক মুসলমান উম্মতের ওপরে শিরকের ফতোয়া লাগিয়ে দিবে, পূজা পাঠের ফতোয়া লাগিয়ে দিবে। তার জন্য আমার নবী পাক বললেন, হুনা কাযালাজিল ওয়াল ফিতানু ওয়া বিহা ইয়াতলু কারনু শাইতান, নজদ জায়গার জন্য আমি বরকতের দোয়া করব না, রহমতের দোয়া করব না, কেননা ওই জায়গা থেকে ইবলিসের দল সৃষ্টি হবে, ফিতনা সৃষ্টি হবে, ধর্ম ইসলামকে বরবাদ করা বরবাদ করার জন্য, সুন্নিয়াতকে তাবাহ করার জন্য, আউলিয়া আল্লাহর গুস্তাখি করার জন্য, আউলিয়া আল্লাহর বেয়াদবি করার জন্য, সুন্নিয়াতকে নোকসান পৌঁছাবার জন্য ওই জায়গা থেকে একটি ফিতনা সৃষ্টি হবে, ভূমিকম্প উঠবে। আমি বলতে চাই, ইমামে সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সাবির মধ্যে লিখেছেন কি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাটা বলেছেন কি নজদ জায়গা থেকে ইবলিসের দল পয়দা হবে, শয়তানের সিং সৃষ্টি হবে, সেই ইবলিসের দলের নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দল। সেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দল, যেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি বারোশো হিজরি সালে মক্কার উপরে হামলা করেছিল, যেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি বারোশো হিজরি সালে মদিনা শহরে হামলা করেছিল, মক্কার শহরের মুসলমান আহলে সুন্নাতুল জামাতের মুসলমানকে হত্যা করেছিল, কতল করেছিল, মুশরিকের ফতোয়া দিয়েছিল, পূজা পাঠের ফতোয়া দিয়েছিল। এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি মক্কা মদিনাতে হাজারো হাজারো মুসলমানকে হত্যা করনেওয়ালা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি মক্কা মদিনাতে যত মাজার ছিল, সাহাবাগণের মাজার ছিল, আউলিয়া আল্লাহর মাজার ছিল, শুহাদাগণের মাজার ছিল, সমস্ত মা খাদিজাতুল কুবরার মাজার ছিল, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার ছিল, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ছিল, হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহুর মাজার ছিল। এক কথায় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজার মোবারক ছাড়া জান্নাতুল বাকিতে যত কবর মোবারক আছে প্রত্যেক কবরের উপরে মাজার মোবারক ছিল। সাহাবাগণের জামানা থেকে নিয়ে সাহাবাগণের জামানা থেকে নিয়ে বারোশো হিজরি পর্যন্ত মক্কা শহরের মুসলমানেরা, মদিনা শহরের মুসলমানেরা যা জান্নাতুল বাকিতে জিয়ারত করতে যেতেন আর মাজারের সামনে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দোয়া করতেন, আমার নবী রওজার সামনে দাঁড়িয়ে নবীর ওসিলা নিয়ে দোয়া করতেন। আর সেই সময় বারোশো হিজরি সালে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি বলেছিল, আমার নবী রওজার সামনে দাঁড়িয়ে দোয়া করা শিরক হবে, আমার নবী রওজার সামনে দাঁড়িয়ে ফাতিহা পড়া পূজা মানা যাবে, জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে জিয়ারত করা যাবে না, কবরের পাশে দাঁড়িয়ে জিয়ারত করা যাবে না, কবরের মাজারের পাশে দাঁড়িয়ে তিনাদের ওসিলা নিয়ে দোয়া করা যাবে না। তখন এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি জান্নাতুল বাকিতে যত মোবারক মাজার মোবারক ছিল সমস্ত মাজারকে মাজারের উপরে বুলডোজার চালিয়ে জমিনের বারাবার করে দিয়েছিল আর জমিনে মিশিয়ে দিয়েছিল। এই সমস্ত মাজার মোবারককে ভাঙনেওয়ালাকে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। আর সেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির শাখার ডালা হয়েছে এই ওয়াহাবিদের দল। এনাদের কিতাব পড়েন, এনাদের ইতিহাস পড়েন, এ ওয়াহাবিদের আসল মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এরা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে রহমাতুল্লাহ আলাইহি বলে, এরা এরা নিজের গুরু মানে, এরা নিজের পেশওয়া মানে। ইনাদের দলের জড় মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এই নবীর উম্মতের দলেরা শোনো, ইতিহাস শোনো। মদিনাতে যখন জান্নাতুল বাকিতে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি হামলা করে আর মা খাদিজাতুল কুবরার কবর মোবারককে ভেঙে দিয়ে যখন জমিনের বরাবর করে দেয়, জমিনে মিশিয়ে দেয়, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর উপরে যখন বুলডোজার চালায়, হযরতে আব্বাসের কবর উপরে যখন বুলডোজার চালায় আর সমস্ত কবর মোবারককে জমিনের বরাবর যখন করে দেয়, তখন এই ওয়াহাবিদের দলেরা, যে ওয়াহাবিদের দলেরা বলে যে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি খুবই সুন্দর কাজ করেছে, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি খুব সুন্দর কাজ করেছে। কেননা তারা হলো আসলে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ডালা আর মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির চালা, তার জন্য তারা ওনারই প্রশংসা করে। আমরা কোন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ইবলিসি দলের আমরা প্রশংসা কোনোদিন করি না। আমরা যেই ফিতনার জ্বর বনেছে সেই ফিতনার আমরা কোনোদিন প্রশংসা করি না। যেই জায়গাতে ভূমিকম্প উঠার আমার নবী পাক সংবাদ দিয়েছেন সেই জায়গার আমরা কোনোদিন প্রশংসা করি না। আমরা শুধু আল্লাহর প্রশংসা করি এবং নবীগণের প্রশংসা করি, আউলিয়া আল্লাহর প্রশংসা করি, আল্লাহ রাসূল গণের প্রশংসা করি, এক কথায় আল্লাহর নেককার বান্দাদের প্রশংসা করি, কোন কাফিরের প্রশংসা করি না। আমরা কোন আবু জেহেলের প্রশংসা করি না, আমরা আবু লাহাবের প্রশংসা করি না, আমরা ফিরআউনের প্রশংসা করি না। এই ওয়াহাবিদের দলেরা ফিরআউনের প্রশংসা করে, আবু জেহেলের প্রশংসা করে, আবু লাহাবের প্রশংসা করে এবং ইয়াজিদেরও প্রশংসা করে। এক কথায় যত বড় বড় সর্দার কুফরের অবস্থায় মারা গেছে সমস্ত এই কাফিরদের তারা প্রশংসা করে।